আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কিছুদিনের মধ্যে গুচ্ছের দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হতে যাচ্ছে এবং প্রকাশ হওয়ার সাথে সাথে নিশ্চয়নের কার্যক্রম এবং ডকুমেন্টসের কার্যক্রম কিন্তু চলমান থাকবে। এই সংক্রান্ত ইতিমধ্যে এই নোটিশ প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে এটা নিয়ে তোমাদের সাথে আপডেটও শেয়ার করেছিলাম। তোমরা অনেকেই সেই ভিডিওটি দেওয়ার পর প্রশ্ন করেছিলে, ভাইয়া প্রাথমিক নিশ্চয়নে কী কী করতে হবে, কী কী Documents লাগবে, কখন কি করতে হবে সেটা জানানোর জন্য। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, সর্বশেষ প্রকাশিত আপডেটটাও জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। গুচ্ছের ভর্তি সংক্রান্ত দুটি ধাপ রয়েছে, অর্থাৎ নিশ্চয়নের দুটি ধাপের কথা বলছি। প্রথম ধাপ প্রাথমিক নিশ্চয়ন ফি প্রদান করা। জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে মূলত এটা করতে হবে। অর্থাৎ যারা প্রথমবারের মতো অর্থাৎ ফার্স্ট মেরিটে চান্স পায়নি, কিন্তু দ্বিতীয় মেরিট প্রকাশিত হওয়ার পর একটি ইউনিভার্সিটির একটি সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেছো এবং যখন তুমি চান্স পাবে তখন জিএসটির ওয়েবসাইটের মাধ্যমেই তোমাকে ফি প্রদান করতে হবে। এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এই নিশ্চয়ন ফি দিতে হবে ৫,০০০ টাকা। নিশ্চয়ন ফি দেওয়ার পর আসবে দ্বিতীয় কাজ। দ্বিতীয় ধাপটি হচ্ছে তোমার মূল পেপার্স, অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসির যে নম্বরপত্র বা মার্কশিট রয়েছে, সরাসরি তুমি যে বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন করেছো সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে একাডেমিক্স পেপার্সগুলো জমা দিয়ে দিবে এবং তারা তোমাকে একটি টোকেনও দিয়ে দিবে বা একটি স্লিপ দিয়ে দিবে, যেটা পরবর্তীতে যখন তুমি ওই বিশ্ববিদ্যালয় থেকে কাগজ উত্তোলন করবে তখন সেটা কাজে লাগবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো রেজাল্টের পরে দুটি ধাপ। প্রথম ধাপে প্রাথমিক নিশ্চয়ন ফি প্রদান করা, দ্বিতীয় ধাপ মূল পেপার্স জমা দেওয়া। অনেক সময় এমন দেখা যায় যে অনেক শিক্ষার্থী নিশ্চয়ন ফি ৫,০০০ টাকা দেওয়ার পরও সময়ের মধ্যে কাগজপত্র জমা দেয় না, তাহলে কিন্তু তার ভর্তি বাতিল হয়ে যাবে। তাই নির্দিষ্ট সময়ের মধ্যে পেমেন্টও করতে হবে, কাগজও জমা দিতে হবে। তবে এটা শুধুমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা প্রথমবারের মতো দ্বিতীয় মেরিটে চান্স পাবে। যারা ইতিমধ্যে প্রথম মেরিটে চান্স পেয়ে সাবজেক্ট নিশ্চয়ন করে ফেলেছে, কাগজপত্র জমা দিয়ে দিয়েছে, তাদের কিন্তু এই মুহূর্তে আর কোনো কিছু করার নেই। চাইলে তারা মাইগ্রেশন অন অফ করতে পারবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কাগজ জমা দেওয়া, পেমেন্ট করা এগুলো তাদের প্রয়োজন নেই। আশা করি এতটুকু ক্লিয়ার। তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সর্বশেষ প্রকাশিত আপডেট। এই আপডেট অনুযায়ী দেখতে পাচ্ছ যে আগামী ২৬ তারিখ, অর্থাৎ ২৬ জুন, ২৭ জুন, ২৮ জুন এই কয়দিন তোমরা অনলাইনের মাধ্যমে নিশ্চয়ন করতে পারবে। দুপুর ১২টা থেকে রাত ১০টা পর্যন্ত এই কাজটা করতে পারবে। অর্থাৎ ২৬ তারিখ দুপুর ১২টা থেকে ২৮ তারিখ রাত ১০টা পর্যন্ত তোমরা পেমেন্ট করতে পারবে, নিশ্চয়ন ফি দিতে পারবে ৫,০০০ টাকা। এরপর ২৭ তারিখ, ২৭, ২৮ এই দুই দিন খুব অল্প সময় দেওয়া হয়েছে এবং এই দুই দিনের মধ্যে সকাল ১০টা থেকে বিকেল ৩টার মধ্যে তুমি যে বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ন করেছো সেই বিশ্ববিদ্যালয়ে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল যে নম্বরপত্র রয়েছে সেটা সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে।
আর এটাও কিন্তু উল্লেখ করা রয়েছে, যারা ইতিমধ্যে প্রাথমিক আবেদন সম্পন্ন করে রয়েছে তারা কিন্তু মাইগ্রেশন হলেও শিক্ষার্থী তেমন কিছু করণীয় নেই। মূল কাগজপত্র প্রাথমিক যে বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তির জন্য নিশ্চয়নের জন্য জমা দিয়েছো সেটাই সেখানেই থাকবে। পরবর্তী যখন চূড়ান্ত ভর্তি হবে তখন তুমি সেই বিশ্ববিদ্যালয়ে উত্তোলন করে যে বিশ্ববিদ্যালয়ে ফাইনালি তুমি ভর্তি হবে বা হতে যাচ্ছ সেখানে তুমি জমা দিয়ে দিবে। আর সকল প্রকার মাইগ্রেশন অর্থাৎ অল মাইগ্রেশন অথবা স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, এই দুই ধরনের মাইগ্রেশনই তোমরা চাইলে স্টপ করতে পারবে 28/6/2024 বিকেল 3টার মধ্যে। এরপরে কিন্তু আর তোমরা এই মাইগ্রেশন অন বা অফ করতে পারবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। আর তোমাদেরকে জানিয়ে রাখি যে এবার অল মাইগ্রেশন স্টপ নামের একটি অপশন রয়েছে, যেটার মাধ্যমে তোমরা যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো, যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটা বহাল রাখতে পারবে, আর অন্য কোনো সাবজেক্টে তোমার চেঞ্জ হবে না এই অপশনটি ক্লিক করলে। আর আরেকটি হচ্ছে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, সেক্ষেত্রে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে অন্য কোনো সাবজেক্ট যদি থেকে থাকে সেটার মধ্যে তোমার মাইগ্রেট হবে, অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে মাইগ্রেট হবে না। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। তার মানে টাইম ফ্রেমটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি Documents. ডকুমেন্টসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ তোমার এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল মার্কশিটটা প্রয়োজন হবে, তোমার ৫,০০০ টাকা যে অনলাইনে জমা দিয়েছো সেটা জমার স্লিপ প্রয়োজন হবে, প্রয়োজন হবে তোমার জিএসটি পরীক্ষার প্রবেশপত্র। তবে এটা চাইনি, অনেক বিশ্ববিদ্যালয় চায়, তবে যে বিশ্ববিদ্যালয় তুমি নিশ্চয়ন করবে সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট একটু দেখে নেবে, তাহলে সেখান থেকে তোমার টাইমগুলো জানতে পারবে, কোন বিশ্ববিদ্যালয় কখন টাইম দিয়েছে সেটা জানতে পারবে। পাশাপাশি অতিরিক্ত কোনো ডকুমেন্টস চাচ্ছে কিনা সেটাও তোমরা জেনে নিতে পারবে। আমি সকল ডকুমেন্টস নিয়ে আলোচনা করছি, এটা সকল বিশ্ববিদ্যালয় ভেদেই একই রকম ডকুমেন্টস অলমোস্ট হবে, অর্থাৎ কোনো বিশ্ববিদ্যালয় কম কোনো বিশ্ববিদ্যালয় বেশি, তবে এগুলোই থাকবে। জিএসটি চয়েস ফর্ম এটা অতিরিক্ত হিসাবে তোমার কাছে রাখতে পারো, অর্থাৎ জিএসটি ওয়েবসাইটে লগ ইন করার পর যে তোমরা চয়েস দিয়েছিলে সেটা ডাউনলোড অপশনে ক্লিক করলেই চয়েস ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এই 2 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, এটা অতিরিক্ত হিসাবে নিয়ে যেতে পারো। আর তোমার জন্ম নিবন্ধন বা এনআইডির কপি এটা অতিরিক্ত, আর এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে করে নিয়ে যেতে পারো। এই ডকুমেন্টসগুলো তোমার বিশ্ববিদ্যালয় ভেদে প্রয়োজন হবে। তবে সকল বিশ্ববিদ্যালয় দুটি ডকুমেন্টস তোমার লাগবেই, সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসি মূল মার্কশিট এবং ৫,০০০ টাকা জমা দেওয়ার স্লিপ, এটা প্রয়োজন হবে। কিছু বিশ্ববিদ্যালয় বলেছে A4 সাইজের খামে ডকুমেন্টসগুলো দিয়ে তারপর সেটা বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে এবং খামের উপর তোমার জিএসটি পরীক্ষার রোল নাম্বারটা এবং এসএসসি এবং এইচএসসির রোল, বোর্ড এবং পাসিং ইয়ারটা তোমাকে লিখে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার সহ। এভাবে অনেক বিশ্ববিদ্যালয় বলেছে। তবে আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে একটি খামে করেই তোমরা এসএসসি এবং এইচএসসির মূল মার্কশিট এবং ৫,০০০ টাকা জমা দেওয়ার স্লিপ এটা তুমি বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে দিও, সেই বিশ্ববিদ্যালয় খাম চাক বা না চাক। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।